যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তাহলে সামনের স্টেশনে নেমে যাও কারণ তোমার পথ যত দীর্ঘ হবে তোমার ফেরার পথ তত কঠিন হবে সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয় কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকেও হয় টাকা মানুষকে বড়লোক বানাতে পারে কিন্তু ভদ্রলোক নয় ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দেবে না মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয় আর সত্যবাদীরা হয় অপমানিত ও অবহেলিত মিথ্যে তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায় ব্যবহারের যত্ন নিন দামি পোশাক গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না ঠিক তেমনি খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না কষ্ট মানুষের সারা জীবন থাকে না কিন্তু কষ্টের সময়ে মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে না থাকবে আপনার পরিবার না থাকবে আপনার বন্ধু বন্ধুবান্ধব শুধু থাকবেন আপনি আর আপনার ছায়া মানুষের জন্য কখনো বাঁচবেন না কারণ মানুষ বদলায় স্রষ্টার জন্য বাঁচুন তিনি একমাত্র অপরিবর্তনশীল